হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আজকে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা গেছিলাম একটু ম্যাজিক শো দেখতে, যেটা ছিল রিষড়া রবীন্দ্র ভবনে। তো আমরা পৌঁছে গেছি সেখানে। তো সেখানে পৌঁছেই আগে আমরা টিকিটটা কেটে নিয়েছিলাম। তারপরে ও এখানে জানি না কেন এইভাবে দাঁড়িয়েছিল।
কিরে, কার জন্য ওয়েট করছিস?
তো যাই হোক, দুটো শো ছিল, একটা 4:30 থেকে ছিল আর একটা ছিল 6:30 থেকে। তো 6:30টার শোটাই আমরা দেখবো বলে ঠিক করেছিলাম। আর এখানে শো টাইম যেহেতু তখনও হয়নি, তাই একটু চা খেয়ে নিলাম। আর রাস্তার ধার থেকে এই ফুলটা কিনেছিলাম। আর যে কোনো ফুলই আমার কাছে খুব পছন্দের জিনিস, সেই জন্য দেখো কত ভিডিও করেছি এটার। দেন তার পাশেই একটা আলু কাবলির দোকান ছিল। আলু কাবলি শুধু না, ঝালমুড়ি আলু কাবলি সবই এখানে বিক্রি হচ্ছিল। তো সেখান থেকে আমার বোন বললো আলু কাবলি খাবে, তো ওর জন্য আবার আলু কাবলি নিতে দাঁড়ালাম। তো ওর জন্য আলু কাবলিটা নিতে নিতে প্রায় শো টাইম হয়ে গেছে, 6:15 বাজে, প্রায় 6:30টায় শো। লঙ্কা দিতে বারণ করেছিলাম আমি, তবুও এখানে লঙ্কা দিয়ে দিয়েছে। এখন এখানে দেখা যাচ্ছে না, কিন্তু পরে এই লঙ্কা খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তো এখানে এখন আমরা ভেতরে যাচ্ছি। এত ভিড়, মানে দেখতে দেখতে এত ভিড় হয়ে গেল এই জায়গাটা, মানে একদম ঠেলাঠেলি করে ভেতরে ঢুকতে হয়েছে। দেখতে পাচ্ছ পেছনে এত লাইন পড়ে গেছে। তো কোনোভাবে আমরা এখানে ভিড় ঠেলে ঠেলে এগোচ্ছিলাম। তারপর এখানে এন্ট্রিতে কোনোভাবে টিকিটটা দিয়ে আমরা ভেতরে গেলাম। ভেতরে গিয়ে একদম সামনের দিকে সিটগুলো সব বুকিং হয়ে গেছে।
আমরা সামনের দিকে সিট আমরা পাইনি, পিছনে বসতে হয়েছে, কিছু করার নেই। পুরো এখানে হাউসফুল, মানে একটাও আর সিট এখানে এক্সট্রা নেই,
আমাদের তাও কোনো প্রবলেম হচ্ছিল না দেখতে, কিন্তু টিম টিমের এখানে প্রবলেম হবে দেখতে, কারণ ও তো ছোটো।
সব এখানে। মানে আমরা অনেক কষ্টে এখানে সিট পেয়েছি, আর একটু পরে আসলে হয়তো আমরা এই সিটটাও পেতাম না যেটা পেয়েছি।
তাই জন্য আমাদের সামনের সিটে একটা বাচ্চা বসেছিল, তো যেই কারণে সেও ছোটো, মানে তার মাথাটা আসছিল না।
তো যাই হোক, এই ওপর থেকে দেখতে হবে, জুম করে দেখাবো।
তো আমি সেই সিটটার পেছনেই ওকে বসিয়েছিলাম, যার কারণে ও যাতে দেখতে পায়।
এই যেখানে টিম টিম বসে পড়েছে। তোকে আমি বলেছি শুরু হলে এর ওপরে উঠে পড়বি, এটার ওপর উঠে পড়বি না, হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে পড়বি, না হলে কিন্তু দেখতে পাবি না। ওকে আমি এই সিটটা দিয়েছি কারণ সামনের সিটটাতে একটা বাচ্চা বসেছে, যে কারণে মাথা আসেনি, সেই কারণে ও দেখতে পাবে তাও একটু হলেও। আর বলেছি এখানটা আমি উঠে পড়তে ওকে, এইখানটা। যাই হোক, এই যে আমরা এখানে চিপস, আমরা এখন বসে পড়েছি। অন।
তো প্রায় 10-15 মিনিট ধরে বসে থাকার পর এখানে পর্দা সরলো, আর পর্দা সরলো ভাবলাম হয়তো শো শুরু হয়ে যাবে, কিন্তু না, এতটাও তাড়াতাড়ি শোটা শুরু হওয়ার ছিল না। তো এই যে পর্দা সরছে, এবার শুরু হবে তোমার লাইটিং আর লাইটিং আর লাইটিং, মানে লাইটিং হয়ে যাচ্ছে তো হয়েই যাচ্ছে। এখানে অত বড় আমি ভিডিওটা যাতে না হয়ে যায় সেই কারণে আমি অতটা বড় দিচ্ছি না, বাট আধ ঘন্টা ধরে এখানে শুধু লাইটিং হয়েছে, কত রকমেরই লাইটিং এখানে একটার পর একটা লাইটিং দেখিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, এত লাইটিং ছিল ফার্স্টের দিকে। তো দেখো, এ দেখো একটার পর একটা অন্য অন্য রকমের লাইটিং। তো যাই হোক, তারপরে একটা হিস্ট্রি ম্যাজিক বলে একটা বুক,
इसमें आपको दिखाई देंगे जादू के इतिहास के कई महान जादूगर।
आइए पलटते हैं जादू के इतिहास की किताब के पन्नों को।
ये हैं चाइना के महान जादूगर चुंग लिंग सू।
ये है भारत की महान जादूगर गोपिया पासा।
My dear friends, sisters and brothers, today I am happy. मैं आज बहुत खुश हूँ। प्रिय दर्शकों, मैं हूँ जादूगरनी माया। आज मेरे लिए बड़े सौभाग्य की बात है कि आज मुझे बेहतरीन जादू के सहारे आप सभी की खिदमत में पेश होने का मौका मिला है। आज के इस शो में मैं आपकी हूँ और आप सब हमारे, इसी भावना के साथ मैं आपके सामने प्रस्तुत हुई हूँ। तो आइए आज हम आपको एक ऐसी दुनिया में लेकर चलती हूँ जो आपके लिए अनोखी है, रहस्यमयी है, रोमांचकारी है। So look here, my first trick, first item, something from something now you see. अब जादूगरनी के पास जादू की छड़ी तो होनी चाहिए, नहीं थी इसलिए जादू से मंगवा ली।
বিশ্বাস করো, প্রথমে উনি এসে কি বলেছে প্রথমের দিকে আমি কিচ্ছু ওনার কথা বুঝতে পারিনি, আর উনি বলে যাচ্ছে তো বলেই যাচ্ছে, মানে আমি ভাবছি এখন দেখাবে জাদু, এখন দেখাবে, কিন্তু কোনো প্রথমের এতক্ষণ ধরে উনি শুধু কথা বলে গেছে, কিছু করেনি, শুধু কথা বলে গেছে। যার কারণে আমি পরের দিকে ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ডও করে দিয়েছি। তো তারপর বললো ক্যামেরাটা অফ করে দিতে, তো যাই হোক, তারপর আর একটাও কিছু সেরকম ভালো দেখায়নি, তো তারপর ক্যামেরা অফ করে দিয়েছি। তার কিছুক্ষণ পরে বন্দে মাতরম গানটা হচ্ছিলো, তো সেখানে আমি মিউজিকটা এখানে অফ করে দিয়েছি যাতে ভিডিওতে কপিরাইট না পড়ে সেই কারণে। তো যাই হোক, তারপরে আবার উনি ওই কলসিতে বারবার খালি জল ভর্তি হয়ে যাচ্ছিলো, সেটাকে খালি বারবার খালি ফেলছিল, আর একটা বড় সড়ো একটা আওয়াজ দিচ্ছিল যেটা পড়ছে, ব্যাস, আর সেরকম কিছু উনি এখানে আর করেননি। তো তারপরে আবার কথা বলতে শুরু করে দেন। মানে এই পুরো ম্যাজিক শোটাতে যতটা না জাদু দেখিয়েছে ততটা এরা কথা বলেছে, মানে এত কথা বলছে, এত বকবক করছে। মানে আমরা ওখানে ম্যাজিক শো দেখতে গেছি, কোনো ওখানে কি বলবো, এখানে কোনো পার্টি পলিটিক্স হচ্ছে না যে এখানে এত কথা বলতে হবে। তো কিছুক্ষণ কথা বলছে, আবার তারপরে এসে আবার ওই একই ঘটির জল ভরে যাচ্ছে, সেটাকে ঢেলে দিচ্ছে। তো এটাই উনি করছিল। তো তারপরে ফাইনালি আমার মনে হলো যে এবার কিছু অন্তত একটা দেখাবে। দেখো মানে সাউন্ড এত মানে বাড়িয়ে দিচ্ছে যে এটা ঢালছে ওইটার সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, তারপরে ওনার টাইমটা শেষ হবে ভেবেছিলাম না, তারপর উনি এই ম্যাজিকটা দেখালো যেটা আমার তাও একটু হলেও বেটার লেগেছে আগেরগুলোর থেকে, যেখানে এই মেয়েটিকে খাঁচাতে পুরে দিল এবং তারপর পর্দা সরাতেই সেখানে চলে এলো একটা শিম্পাঞ্জি। তো এইখানটা আমার একটু হাস্যকর লেগেছে, মানে হাসি পেয়েছে। যাই হোক, তো তারপরে উনি একটি ছোট্ট বাচ্চাকে স্টেজে ডেকে নিয়েছিলেন, সেখানে অনেকেই চলে গেছিলো। তো যাই হোক, সেখানে উনি সবার নাম জিজ্ঞেস করছিলেন, কথা বলছিলেন এবং কথা টথা বলার পর উনি সবাইকে পাঠিয়ে দিলেন নিজেদের সিটে। আর শুধুমাত্র একটি বাচ্চাকে উনি নিজের কাছে রেখে দিয়েছিলেন। তো ওই বাচ্চাটাকে নিয়েই উনি ওনার পরের ম্যাজিকটা দেখাতে চলেছেন। আমার মনে হচ্ছিল যে বাচ্চাটিকে উনি সিলেক্ট করেছেন ওই বাচ্চাটা ওনাদের গ্রুপের সঙ্গেই রয়েছে, মানে আগে থেকেই ট্রেনিং করানো রয়েছে বাচ্চাটিকে। তো যাই হোক, তো বাচ্চাটিকে নিয়ে পরের ম্যাজিকটা উনি দেখাতে চলেছেন। এখানে উনি আগে একটা কাপড় দিয়ে বাচ্চাটির চোখটা ভালোভাবে বেঁধে দিচ্ছেন এবং তারপর বাচ্চাটিকে যে পিছনের বক্সটা রয়েছে ওই বক্সটার ওপর বাচ্চাটিকে শুইয়ে দেওয়া হবে। এই যে শুইয়ে দিল। এবার দেখানো হবে যে বাচ্চাটি হাওয়ায় ভাসছে, মানে দুদিক দিয়ে কিছু একটা লাগানো হচ্ছে, কি লাগানো হচ্ছে দড়ির মতো টাইপের, বুঝতে পারছি না এত দূর থেকে। তো যাই হোক, এবার দেখানো হচ্ছে যে বাচ্চাটি সম্পূর্ণ হাওয়ায় ভাসছে, মানে কোনো সাপোর্ট ছাড়া। তো তারপর বাচ্চাটিকে নামিয়ে নেওয়া হবে এবং তারপর ওকে জিজ্ঞেস করা হয় যে ও এতক্ষণ কোথায় ছিল।
अभी आप कहाँ थी?
मिठाई खा रही थी।
ये मिठाई खा रही थी।
তারপর পাশে ক্যামেরাটা করতেই আমার বোনের এরকম একটা রিয়াকশান পেলাম যেটা ওর শোটা দেখে হচ্ছিল। তো ক্যামেরা দেখে আবার দাঁত বের করে দিল। তো যাই হোক, তো তারপর ফাইনালি ওনার ম্যাজিক হয়তো শেষ হতে চলেছিল না, আবার আর একটা ম্যাজিক উনি দেখালেন। তো কি দেখালেন? হ্যাঁ, এখানে একটা মেয়েকে উনি ওখানে বসিয়ে তার মাথাটা ওখান থেকে উনি কেটে আলাদা করে সাইডের একটা টেবিলে আনলেন, যেখানে এনে উনি বক্সটা খুলে দেখালেন যে ওখানে মাথাটা রয়েছে। তো আবার ওটাকে ওখান থেকে নিয়ে আবার উনি এই টেবিলে এনে রাখলেন এবং সেখানেও দেখালেন যে মাথাটা রয়েছে, মানে এদিকেও একজন ছিল, ওদিকেও একজন ছিল। তো যাই হোক, তারপর জাদুকরনী মায়ার তো জাদু দেখানো শেষ হয়ে গেল তখনকার মতো। তারপর স্টেজে আসলেন এস কুমার। তাই আমি ভাবলাম যে যাক, এবার অন্তত একটু ভালো জাদু দেখতে পাবো, মানে দেখার চান্স আছে। তো না, একদমই সেটা না, উনি স্টেজে এসেও জাদুকরনী মায়ার মতন কথা বলতে শুরু করে দিল। এবং না, ফার্স্টে তো উনি এসে সিগারেট খাচ্ছিল স্টেজের মধ্যে।
আমি যতটা সম্ভব আপনাদেরকে প্রমাণ শোনাচ্ছি।
তো যাই হোক, কিসের জন্য ওটা দেখালো আমি জানি না।
আমি তো ইংলিশ এবং বাংলা জানি না, কিন্তু কখনো কখনো বাংলা বলবার চেষ্টা করব।
তো তারপরে উনিও কথা বলতে এখানে শুরু করে দিলেন এবং উনিও কথা বলেই যাচ্ছেন তো বলেই যাচ্ছেন।
যদি কোনো ভুল হয়ে যায় আপনি সুধার করে নেবেন।
তো তারপর এত কথা বলার পর উনি একজন বয়স্ক কাউকে স্টেজের মধ্যে ডাকছিলেন। তো একজন যেতে যাচ্ছিল, তো ওনাকে সরিয়ে দিয়ে আর একজনকে স্টেজে পাঠানো হলো। আর উনি স্টেজে গিয়ে কি বললেন, ওনার নাম একটু শুনে নাও।
আপনার কি নাম?
আমার নাম মিঠুন।
মিঠুন, কোথায় থাকেন আপনি?
মারবো সালা, এখানে গিয়ে লাশ পড়বে শ্মশানে নিশ্চয়ই।
তো আমার তো এগুলো দেখে মনে হচ্ছিলো যে এগুলো আগে থেকেই স্ক্রিপ্টেড, মানে যে লোকটি স্টেজে গেছে উনিও ওদেরই লোক, মানে ওদের টিমেরই লোক। তো ওনাকেও আগের থেকে সব শেখানো আছে, আমার এটাই মনে হচ্ছিলো দেখে। তো তারপর ওনার সাথে কিছুক্ষণ কথা বললেন, সেই কথাই বলে যাচ্ছিলেন। আর উনি এতটা ওভার অ্যাক্টিং করছিলেন, মানে যিনি গেছিলেন স্টেজে, মিঠুন নাম বললেন যিনি, তার কথাই বলছি, তো তিনি এতটাই ওভার অ্যাক্টিং করছিলেন। তো জাস্ট দেখো তোমরা, এখানে ওনারা এত কথা বলেছেন যে আমি ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ডও করেছি, প্লাস কিছুটা পার্ট আমি কেটেও দিয়েছি, এত বড় হয়ে যাচ্ছিলো। তারপর একটা বক্স আনা হয়েছিল আর সেই বক্সটার মধ্যে ওনাকে ঢুকতে বলা হয়েছিল। আর এখানে দেখো উনি কি করছে। না মানে এইটা ঠিক কী ধরনের ম্যাজিক শো হচ্ছিল আমি সত্যিই বুঝতে পারছিলাম না। তারপর অনেক রকম এরকম কীর্তি করে উনি বক্সের ভিতরে গেল। এবার গেল তো শুধুমাত্র ওনাকে পাঠানো হয়েছে ভিতরে এটা দেখার জন্য যে বক্সটার যে একটাই গেট কিনা, ভেতরে যাওয়া আসার, ভেতরে কোনো আর অন্য গেট আছে কিনা, শুধুমাত্র এইটা দেখার জন্য ওনাকে ভেতরে পাঠানো হয়েছিল। এবং উনি যখন বেরোলেন তখন ওনাকে এস কুমার জিজ্ঞেস করলেন যে এটা মানে ওপরের গেটটা ছাড়া আর কি কোনো গেট আছে বেরোনো?
আমি বলছিলাম বাইরে আসুন, বাইরে আসুন, আপনি ভিতরে কি ঘুমাচ্ছিলেন কি?
উনি বললেন যে না, উনি ঘুমিয়ে পড়েছিলেন ভেতরে।
ঘুম পেয়ে গেছিল।
बाहर क्यों नहीं आ रहे थे?
अरे बाहर में अपन को शर्म लग रहा था।
এবং তারপর এস কুমার নিজে ওই বক্সটার ভেতরে চলে গেল আর ওনাকে ডাবল তালা দিয়ে ওনাকে লক করে দেওয়া হলো বক্সটা।
তারপরে আমাকে আমার পাশ থেকে বোন বলল যে দেখ, আমাদের মানে দর্শকদের মাঝে দাঁড়িয়ে আছে। তো আমি তারপর ক্যামেরা ঘোরালাম, তো দেখলাম হ্যাঁ, উনি একদম পুলিশ ইন্সপেক্টরের ইউনিফর্মে উনি দর্শকদের মাঝে দাঁড়িয়ে আছেন। তো যাই হোক, তারপর সেখান থেকে উনি স্টেজে গেলেন এবং বললেন যে আমি কোনো ওনার যমজ কেউ নই বলে উনি আবার মানে চলে গেলেন কোথাও। এবং তারপর আবার বক্স খোলা হলো আর বক্স থেকেই উনি আবার অন্য পোশাকে বেরিয়ে এলেন। এটাই হচ্ছে এই ম্যাজিকটা।
लगता है इस बॉक्स को चेक करने के लिए पुलिस इंस्पेक्टर साहब आ रहे हैं। Welcome come the stage sir.
তো উনি বক্স থেকে বেরিয়ে আসলেন এবং বন্দে মাতরম গানটা স্টার্ট হয়ে গেছিলো। তো তার মাঝখানে মানে গানটা চলতে চলতেই আবার জাদুকরনী মায়া এসেছিলো। তো এই যে এই ম্যাজিকটা দেখানো হলো যে ওই মেয়েটি হাওয়ায় ভাসছে, মানে হাওয়ায় দাঁড়িয়ে আছে। তো এখানে বন্দে মাতরম গানটা আবার চলছিল, যার কারণে আমি এখানকার সাউন্ডটা পুরোপুরি কমিয়ে দিয়েছিলাম। তো এরপর আবার এস কুমার স্যার এলো এবং এই মেয়েটি মানে হাওয়ায় আর সেই হাওয়াতেই ভাসছে একটা লাঠির উপর জাস্ট ভর দিয়ে। তো এটাই দেখানো হলো এবং তারপর সেই মেয়েটিকে ওরকম অবস্থাতেই ঘোরানো হচ্ছিল চারিদিকে, তো সেটাই দেখানো হলো। তারপর আর একটা ম্যাজিক দেখাচ্ছে এখানে, যেখানে মেয়েটিকে বক্সের ভেতরে পুরে দেওয়া হলো এবং ওই যে লাঠিগুলো রয়েছে বা কাঠি যাই হোক, সেটাতে আগুন লাগিয়ে দিয়ে এরকমভাবে ভেতরের দিকে ঠেলে দিয়েছিল এবং তারপর খুলে দেখালো যে ভেতরটা ফাঁকা, মেয়েটি নেই। এবং তারপর আবার সেটাকে মানে বন্ধ করে দিল, দিয়ে বের করলো এবং উনি তার ওপরে বক্সটার ওপরে উঠে গেলেন এবং সেখানে উনি ওনার যে কাপড়টা আছে পিঠে, সে কাপড়টা দিয়ে ঢেকে ঢেকে উনি একটা একটা করে তিনটে মেয়েকে বার করলেন। এটাই ছিল। এবং তারপর হয়ে গেল ইন্টারভাল। আমরা এতক্ষণ ধরে বসে বসে যা ম্যাজিক দেখেছি, আমাদের শখ মিটে গেছে ম্যাজিক দেখার। তো আমরা ঠিক করলাম যে আমরা ইন্টারভালের পর আর আসবো না, মানে বেরিয়ে যাব। আর বেরিয়ে যাওয়ার পর আবার টিকিট কাটতে হবে যদি আমরা আসতে চাই, আর তা নয় তো আমরা ওর ভেতরেই মানে রবীন্দ্র ভবনের ভেতরেই ঘুরতে পারি। তো আমরা সেটা করিনি, আমরা টিকিটটা ওদেরকে দিয়ে আমরা বাইরে বেরিয়ে গেলাম।
আমরা এখানে হাফ টাইমে বেরিয়ে গেছি, কারণ আমাদের আর ভালো লাগছে না, এত বোরিং দেখাচ্ছে। তো আর ওর এখানে কিরে দেখো, ওর এখানে জুতো ছিঁড়ে গেছে। কি হয়েছে তোর? জুতো ছিঁড়ে গেছে।
তারপর এখানে ওর জুতোটা ছিঁড়ে যাওয়ায় ওর মুডটা খুব খারাপ হয়ে গেছিলো। তো আমরা আশেপাশে কোনো জুতো ঠিক করা যায় এরকম দেখছিলাম জায়গা আছে কি না। তো তারপর খুব খিদেও পেয়ে গেছিলো, তো যাই হোক যাওয়া যাক, আগে জুতোটা ঠিক করাবো, তারপর খাবো।
বাইরে এখন প্রচন্ড ঠান্ডা। আর এই যে আমরা রিষড়াতে আছি এখন, রিষড়াতে আমাদের হাফ শো দেখে আমরা বেরিয়ে গেছি, তার ভালো লাগেনি। আমরা এর আগেও একবার এরকম ম্যাজিক শো দেখতে এসেছিলাম বাবা মার সাথে। এবার ভাবছি কোথায় যাব কি করব, বেরোনোর পর থেকে শ্যুটটা করছি।
अजीब जानवर है।
তো তারপর আমরা আমাদের একটা পছন্দের রেস্টুরেন্টে চলে গেলাম, যেখানে আমরা প্রায় গিয়ে থাকি, মানে আমাদের এটা খুব পছন্দের একটা রেস্টুরেন্ট বলতে পারো। শ্রীরামপুর স্টেশনের একদম কাছে এই রেস্টুরেন্টটা। শ্রীরামপুরের মধ্যে যে কটা রেস্টুরেন্ট বা ক্যাফে আছে তার মধ্যে এইটা হচ্ছে একটা অন্যতম রেস্টুরেন্ট। তো এখানে অবশ্যই তোমরা একবার যদি শ্রীরামপুর আসো তো এখানে অবশ্যই একবার ভিজিট করে যেও। আমি কথা দিচ্ছি তোমাদের খারাপ লাগবে না। এখানকার অ্যাম্বিয়েন্সটা তো খুবই সুন্দর, আর তার থেকেও সুন্দর হচ্ছে এখানকার খাবারের টেস্ট। অবশ্যই তোমরা একবার ভিজিট করে যেও। তো এখানে আমরা ঢুকেই আমরা এখানে ঠিক করছিলাম যে কোন সিটে বসবো।
চারজন আছি,
তো এটা আমাদের প্রত্যেকবারই হয়, আমরা ডিসাইড করে উঠতে পারি না যে আমরা কোথায় বসবো।
হবে না ওগুলোতে।
তো এদিক ওদিক এদিক ওদিক করার পর আমার বোন ওই কোনায় ঢুকে গেল, মানে বললো যে ওই ভেতরটাতে বসবে। তো আমি এইখানটা বসে পড়েছিলাম, তো আমাকে আবার সেই এখান থেকে উঠে ওই ভেতরে গিয়ে বসতে হলো। তো তারপর আমরা এখান থেকে বাটার নান আর চিকেন কষা অর্ডার করে দিয়েছিলাম। তো তারপর এখানে প্লেট সার্ভ হয়ে গেছিলো এবং তারপর খাবারটাও চলে আসবে। তারপর এখানে দেখো ও বিস্কিট খেতে খেতে এখানে গেম খেলছিল, কারণ ও তো খায় না, মানে বাইরের কিছুই ও খায় না। তাও আজকে আমি বাটার নানটা ওকে খাইয়েছি জোর জবরদস্তি। তো যাই হোক, এখানে আমাদের খাবার চলে এসছে। আর এখানকার বাটার নান আর চিকেন কষাটা উফ, জাস্ট কোনো কথা হবে না, মানে আলাদাই লাগে, আলাদাই লাগে।
দে এদিকে দে বাটিটা,
তো আমি এখানে নিয়ে নিচ্ছি চিকেন কষাটা।
এটা সরা।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
তো তারপর আমরা ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম। রাতও অনেক হয়ে গেছিলো, প্রায় 9:30 10টা বাজতে চললো। এই যে রেস্টুরেন্টের নামটা তোমাদের দেখিয়ে দিলাম একবার। তো তারপর বাইরে এত ঠান্ডা ছিল তখন আমরা চটপট ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর এরকমই আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই।